ওয়মিয়াকন সেন্ট্রাল সাইবেরিয়ার একটি গ্রাম। রাজধানী মস্কো থেকে প্রায় তেত্রিশশো মাইল দূরে দেখা মিলবে এই গ্রামের। হাড় কাঁপানো শীতের জন্য পরিচিত ওয়মিয়াকনকে বলা হয় বিশ্বের শীতলতম গ্রাম। ওয়মিয়াকন মূলত একটি নদীর নাম। এখানে গড় তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হলেও শীতকালে তা নেমে দাঁড়ায় সত্তর ডিগ্রিতে। দুই হাজার আঠারো সালে তাপমাত্রা একবার নেমে গিয়েছিল মাইনাস অষ্টআশি ডিগ্রিতে। তবে এমন প্রতিকূল পরিবেশের পরও বছরের পর বছর এখানে বসবাস করছেন স্থানীয়রা। পাঁচশো জনসংখ্যার এই গ্রামে প্রচন্ড ঠান্ডায় নানা উদ্ভট সব পরিস্থিতির মুখোমুখি হতে হয় স্থানীয়দের। যেমন কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপরে বরফের আস্তরণ জমে যায়, কলমের কালি, গ্লাসে রাখা পানিও বেশিক্ষণ আর তরল থাকে না। বাইরে ফুটন্ত গরম পানি নিয়ে গেলেও সেটি জমে বরফে পরিণত হয় দ্রুত। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীত অনুভূত হয় বিশ্বের শীতলতম গ্রামে। সাধারণত তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটি। গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু রাখতে হয়, তা না হলে অকেজো হয়ে যেতে পারে গাড়িগুলো। অতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না গ্রামে। বল্গা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য।